হ্যাঁ, ছবিগুলো দেখে আপনি অবাক হচ্ছেন। অবাক হওয়ার এই বিষয়ই যে ছবিগুলো এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল। দর্শক, কি ঘটেছিল তখন মাঠে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, ভারতের বিপক্ষে বাংলাদেশ 41 রানের বড় ব্যবধানে হার প্রায়। এতে বাংলাদেশের এশিয়া কাপের ফাইনালের পথ কঠিন হয়েছে, যেখানে শক্তিশালী পাকিস্তানকে হারাতে পারলে তারপরেই ফাইনালে পৌঁছাতে পারবে বাংলাদেশ দল। যেখানে বাংলাদেশ ও ভারতের ম্যাচে ঘটে যায় একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা, যেখানে বাংলাদেশ ইনিংসের সময় আম্পায়ার ও ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব কিছু একটা বলতে শোনা যাচ্ছিল, যেখানে সূর্যকুমার জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে আম্পায়ার হেসে দেয় এবং আবার আম্পায়ারও সূর্যকুমার যাদবকে প্রশ্ন করে। এই ছবিগুলোর চিত্রতে এমনটাই বোঝা যাচ্ছে। জানি না তারা কি এমন বলেছিল যেই বিষয়টি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে পুরো ভাইরাল। দর্শক, কি ঘটেছিল মনে হয় আপনার কাছে সূর্যকুমার যাদব ও আম্পায়ারের? জানাবেন আপনার মতামত ভিডিওর কমেন্টে। ধন্যবাদ।